স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ তোমাদের আলোচনা করব 2026 সালের বাংলার মাধ্যমিকের প্রশ্নপত্র কেমন হয়েছিল এবং উত্তর আলোচনা করব। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে মনোযোগ সহকারে এবং নিজেরা কতগুলো ঠিক করতে পেরেছো তা মিলিয়ে নেবে। দেখো, প্রথমে যে প্রশ্নটা রয়েছে যে ছদ্মবেশী সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশী? এখানে উত্তর হয়ে যাবে বাইজির ছদ্মবেশী, অর্থাৎ গয়ের উত্তরটা ঠিক হয়ে যাবে। দেখো পরের প্রশ্ন বলেছে, দেখো আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, বা ধর্মভীরু মানুষটি কে? এখানে হবে গিরিশ মহাপাত্র, অর্থাৎ ক্ষয়ের উত্তরটা ঠিক হয়ে যাবে। তারপরে দেখো তিনেরটা কি বলছে, অমিতের মতো ছেলে পেলে ইসপের বাবা কতজনকে পালন করতে পারেন? উত্তর হবে 21 জনকে, ক্ষয়ের উত্তরটা ঠিক। তারপর 1.4-এরটা, আমাদের ডান পাশে ধস আমাদের বাঁয়ে, উত্তর হবে ক্ষয়েরটা ঠিক, বাঁয়ে গিরিখাত। নেক্সট পরের পেজে দেখো কি দিয়েছে প্রশ্ন। 1.5-এরটা, প্রলয় উল্লাস কবিতাটির উৎসস্থল, উত্তর হবে অগ্নিবীণা, কয়েকটা ঠিক। তারপরে কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? উত্তর হবে সিন্ধু তীরে। তারপরে দেখো 1.7, বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? 1.7-এর উত্তরটা হবে দেখো অলঙ্কার, ক্ষয়ের উত্তরটা ঠিক। 1.8, নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়, ঘয়ের উত্তরটা ঠিক হবে। তারপরে দেখো 1.9-এরটা কি আছে, পরিভাষার উদ্দেশ্য হলো কোনো বিষয়কে বর্ণনা করা, অর্থ সুনির্দিষ্ট করা, ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা, ঘয়ে আছে অর্থের ব্যয় দেওয়া, সরি ব্যাখ্যা দেওয়া। তাহলে 1.9-এর উত্তরটা কী হবে বলো? ভাষার সংক্ষেপ যেটা আছে গয়েরটা, সেটাই উত্তর ঠিক হবে, ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। তারপর 1.10-এরটা দেখো, রামের চেয়ে শ্যাম ভালো খেলে, এখানে রামের চেয়ে দাগ দেওয়া রয়েছে, এটা কি হবে, কোন কারক হবে জানতে চেয়েছে। 1.10-এর উত্তরটা দেখো অপাদান কারক, রামের চেয়ে অপাদান কারক হবে।
এবার আসছি আমরা এ পাশে 1.10-এর পর 1.11-তে কী প্রশ্ন হয়েছে। বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে বলে সহযোগী কর্তা। তারপরে বলে দেখো, যে সমাসে সাধারণত নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসের নাম কি? কী হবে বলতো? নিত্য সমাস। তারপরে দেখো, ক্ষণস্থায়ী পদটির সমাস কী হবে? ক্ষণস্থায়ী পদটির সমাস হবে 1.13টা করণকারক, ব্যাপ্তি তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, অপাদান তৎপুরুষ। কোন উত্তরটা ঠিক হবে? ব্যাপ্তি তৎপুরুষ। তারপর দেখো, দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে বলে, তখন তাকে কি বলে জানতে চাওয়া হয়েছে, তখন তাকে বলে যৌগিক বাক্য। তারপর দেখো কি বলছে 1.15টা, ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি হলো কি বাক্য? ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, উত্তরটি হবে সরল বাক্য। তারপরে দেখো কি আছে, যে বাচ্যে কর্ম প্রধান হয় তাকে কি বলে? উত্তর হবে কর্মবাচ্য। তারপরে দেখো কি বলছে, তোমাদের গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যের উদাহরণ? উদাহরণ হচ্ছে কর্তৃবাচ্য। তারপর দেখো প্রশ্ন কি হয়ে এসেছে, অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, এভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর নিজে দেখবে এবং অপর বন্ধু বা বান্ধবীকে দেখতেও সাহায্য করবে। দেখো কি বলছে, কি আশ্চর্য চমকে উঠে ভবতোষ, ভবতোষের চমকে ওঠার কারণ কি? উত্তর হবে বিরাগী বেশে হরিদার শান্ত ও গভীর কণ্ঠস্বর আধ্যাত্মিক কথা শুনে। তারপরে বলছে দেখো, অমিতের বয়স কত? 10। এ ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবসন্ন হইয়া আসিতেছে। কোন ভীষণ মধুর শব্দ উদ্দিষ্ট ব্যক্তিকে অবসন্ন করেছিল? নদীর অবিরাম জলের স্রোতের শব্দ। তারপরে দেখো কি বলছে, মুখ ফিরিয়ে হাসি গোপন করিল, হাসি গোপন করার কারণ কি? না গিরিশ মহাপাত্রের অদ্ভুত পোশাক ও সাজসজ্জা। তারপরে কি বলছে দেখো, সারা বাড়িতে শোরগোল পড়ে গেল, কি নিয়ে শোরগোল পড়ে? তপনের লেখা সন্ধ্যাতারা ছাপা হয়েছে, এটা নিয়ে শোরগোল পড়ে যায়। তারপরে দেখো 2.2 এর দাগে 2.2.1 2.2.1-এরটা, দণ্ডচারী এই মতে এক দণ্ড মানে কত সময়? উত্তর হবে 24 মিনিট। 2.2.2 ক্ষমা করো, এই উক্তির মধ্য দিয়ে কবি কি মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তর হবে আফ্রিকার মানবিকতার প্রকাশ, আফ্রিকার মানবিকতার প্রকাশ পেয়েছে।
তারপর দেখো, প্রণমিয়া ধাত্রীর চরণে, ধাত্রীর চরণের পরিচয় দাও। ইন্দ্রজিতের ধাত্রী মা যিনি ছদ্মবেশে এসেছিল সেটার কথা বলা হয়েছে। সমস্ত সমতলে ধরে গেল আগুন, আগুনের ধরার কারণ কি? আগুনের লেলিহান বিভীষিকা, যে যুদ্ধ কখনোই শান্তি স্থাপনের পন্থা হতে পারে না, আগুন যে কত বিভীষিকাময় রূপ নিতে পারে সে কথাটাই বলা হয়েছে। তারপরে দেখো, আমাদের পথ নেই আর, তাহলে আমাদের কি করণীয়? আয় আরও বেঁধে বেঁধে থাকতে বলেছে, একসঙ্গে সংঘবদ্ধ বা ঐক্যবদ্ধ বা জোটবদ্ধ হয়ে থাকার কথা বলেছে। তারপরে দেখো, তুমি তিনের দাগের প্রশ্ন 2.3 এর দাগে 2.31, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু। এখানে তুমি বলতে লেখক কাকে ইঙ্গিত করেছেন? কলমকে। তারপর যিনি কানে কলম গুঁজে দুনিয়া খুঁজেন তাকে কি বলা হয়? দার্শনিক। বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, কোন বিষয়ে এমন এখনও বাধা আছে? পারিভাষিক শব্দের অভাব, এই বিষয়ের কথা বলা হয়েছে। তারপরে বলছে দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সঙ্গে কারা কাজ করেছিলেন? উত্তর হবে বিজ্ঞানের আধ্যাত্মিক ভাষা বিশেষজ্ঞ ও লেখকগণ। তারপরে ব্যাকরণে পড়েছে অনুক্ত কর্তা কাকে বলে? কর্মবাচ্য ও ভাববাচ্যের কর্তা যখন কর্মবাচ্য ভাববাচ্য প্রধান রূপে উক্ত হয় না তখন তাকে অনুক্ত কর্তা বলে। যেমন আমার দ্বারা এ কাজ হতে পারে না, আমার নিচে দাগ হবে। জনজনে নিমন্ত্রণ করেছি নিম্নলিখিত পদটি কী জাতীয় কর্ম? এটা হবে কর্মের বিপসা। আকাশবাণী সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। তাহলে আকাশ হতে আগত বাণী, এটা উত্তর হবে মধ্যপদলোপী কর্মধারায়। তারপরে বলছে দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও। দ্বিগু সমাসের উদাহরণ হল তেপান্তর। তারপরে হচ্ছে অলপ সমাস কাকে বলে? না, যে সমাসে সমস্যমান পদের বিভক্তিটি সমস্ত পদে লুপ্ত হয় না তখন তাকে আমরা অলপ সমাস বলবো, যেমন হাটে বাজারে। তারপর বলছে বাক্য নির্মাণের শর্তগুলির নাম কি? তিনটা শর্ত রয়েছে, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। তারপরে দেখো বলছে হয় বাংলা পড়ো নয় ইংরেজি পড়ো, এটা যৌগিক বাক্যে পরিণত করতে বলছে। তাহলে উত্তর হবে যে হয় বাংলা পড়ো অথবা কি ইংরেজি পড়ো, বা নতুবাও লিখতে পারি অথবা জায়গায়। তারপরে আবেগসূচক বাক্যের একটি উদাহরণ বলছে, আহা কি সুন্দর দৃশ্য। তারপরে হচ্ছে বাড়িতে খবর দিয়েছেন, এটি হচ্ছে কর্মবাচ্যের রূপান্তর করতে গেলে কি হবে? রূপ হলে যে বাড়িতে খবর দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে কর্ম কর্তৃবাচ্যের একটি উদাহরণ হচ্ছে কি ঢাক বাজে।
তারপরে তিনের দাগে লং প্রশ্ন পড়েছে, দেখো কি বলছে, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে, কারা এ কথা বলেছে, কাণ্ডটি কী ছিল? খুব সহজ প্রশ্ন, পারবে তোমরা সবাই লিখতে। একটা মমতা বোধ করিল বটে, কিসের প্রতি কার মমতা বোধ হয়েছিল, তার মমতা বোধের কারণ কি, খুব তাইটাও পারবে। তারপর দেখো হাসিতে মেঘবাহন, মেঘবাহনকে তিনি হাসবেন কেন? তারপরে বলছে আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, উদ্ধৃতিটির তাৎপর্য ব্যাখ্যা করতে বলছে। তারপরে চারের দাগে তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের, এটা জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে। কার এমন দুঃখ বোধ হয়েছিল, তার এমন মনে হওয়ার কারণ কি? তারপরে লেখা আছে এই জানোয়ারটাকে ওয়াচ করা দরকার নেই, জানোয়ারটা বলতে কাকে কাকে বোঝানো হয়েছে, তাকে ওয়াচ করা দরকার নেই কেন? তারপরে বলছে দেখো অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, কবি অস্ত্র ফেলতে বলেছেন কেন, অস্ত্র পায়ে রাখার তাৎপর্য কী? সে জানতো না আর আমি কখনো ফিরে আসবো না, বক্তাকে সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, বক্তার ফিরে না আসার কারণ কি? তারপরে এখানে দেখো ছয়ের দাগে কি বলেছে, আশ্চর্য সবাই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস অবলুপ্তির পথে, কিভাবে জিনিসটি অবলুপ্তি হয়ে পথে গেল, আলোচনা করো। তারপরে দেখো কী আছে, আমাদের আলংকারিকগণরা বাক্যের ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ কথা কি কি, তাদের প্রয়োগমূলক দিকগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে দেখো কি বলেছে, তোমাকে এগুলো বারবার বলেছিলাম, তোমাদের কমন এসছে এগুলো। তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি, কাকে উদ্দেশ্য করে বলা, বক্তার এমন বলার কারণ কি? জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, বক্তাকে উক্তিটি তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে দেখো কি রয়েছে, এটা বুকের মধ্যে পুষে রাখুক, এটা কি, কিভাবে কার মধ্যে এটা তৈরি হয়েছিল? তবে এটা তো কোন দিকে নিয়ে আছে, খুব কমন প্রশ্ন। তবে আপনার হাতটা বোধহয় বেশি দিন এই গন্ধমাদক টানতে পারবে না, কে কাকে কথা বলেছিল, বক্তার কথা বলার কারণ কি? ফাইট কোনি ফাইট, সাধারণ মেয়ে থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল, সংক্ষেপে তার পরিচয় দাও। তারপরে দেখো ইউটিউবে একটা তোমাদের পড়েছে, তোমরা পারবে, যে কি বলেছে, we are living in the age of science, আমরা বিজ্ঞানের যুগে বাস করছি। Science has discovered has and invented many things, science আবিষ্কার করেছে অনেক নতুন নতুন জিনিস। Electricity is Is one of the gift of science to man. বিদ্যুৎ মানব জাতির কাছে বিজ্ঞান অন্যতম শ্রেষ্ঠ উপকরণ। Greatest gift of science to man. Electricity তারপরে has almost change the mode of our life. মানে দাঁড়াচ্ছে বিদ্যুৎ আমাদের জীবনে কী এনেছে? অনেক পরিবর্তন করেছে। তারপর দেখো কী বলেছে, সাবধানে সাবধানে চালাও জীবন বাঁচাও, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করতে বলা হয়েছে। রক্তদান জীবনদান, এটা কমন, বারবার বলেছি, প্রতিবেদন তোমাদের পড়েছে। তারপরে দেখো রচনা মানে প্রবন্ধ রচনা, দেখো খুব কমন একদম, যে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, বাংলার উৎসব, তোমার জীবনে একটি স্মরণীয় অভিজ্ঞতা, একটি বিদ্যালয়ের আত্মকথা। আশা করি তোমাদের পরীক্ষা সকলেই ভালো হয়েছে এবং অবশ্যই এভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে। Thank you so much.